কি গো বৌমা, বেলা গড়িয়ে তো দুপুর হতে চললো, সকালের খাবার কি পাবো না নাকি? এই তো মা, হয়েই এসেছে, দিচ্ছি আপনাকে খেতে। এমন ভাব করছো যেন সারাদিন কত মহারাজ কার্য করো। ওই তো করো ঘরের টুকটাক কাজ, তার আবার কত বাহানা। আপনি রাগ করবেন না মা, এই তো আমার হয়ে গেছে, আমি দিচ্ছি। আসলে ছেলেটা খুব বায়না করেছিল তো, ওই জন্য দেরি হয়ে গেল রান্না চাপাতে। তা কি বায়না করেছিল আমার সোনার চাঁদ নাতি? তুমি আর মা না হয় ভিখিরি, তবে আমি তো না। ওর যখন যা লাগবে আমি দেব। আসলে মা, ছেলেটা বেশ অনেক দিন ধরে দিদার বাড়ি যাওয়ার জন্য বায়না করছিল। আপনি যদি অনুমতি দিতেন তাহলে। তোমার সাহস তো মন্দ না। তোমাকে না বলেছি ওই ভিখিরি বাড়ির সাথে কোনো রকম যোগাযোগ রাখবে না? আর তাছাড়া নিজের যাওয়ার শখ হচ্ছে, আর আমার নাতিটার ওপর দোষ চাপিয়ে দিলে অভাগীর বেটি। এ কি মা, আপনি সব সময় আমার মাকে অপমান করে কথা বলেন কেন? সে তো আপনার টাকায় খায়ও না, পরেও না। ও বাবা, মুখে তো ভারী চোপা হয়েছে দেখছি। আমার ছেলেকে খেয়ে শান্তি হয়নি, এখন আবার বড় মুখ করে কথা বলছো। লজ্জা করে না অলক্ষণে মেয়ে কোথাকার? আপনি এভাবে বলছেন কেন মা? এমন তো নয় যে শুধু আপনার ছেলে গেছে, আমার স্বামীও তো আমাকে ছেড়ে চলে গেছে চিরদিনের মতো। সব হয়েছে তোমার জন্য। তোমার মতো অলক্ষণে মেয়েকে ঘরে আনাই আমার ভুল হয়েছে। দেখুন, আপনি সব সময় আমার মৃত স্বামীকে নিয়ে এভাবে আমাকে খোঁটা দিয়ে কথা বলবেন না মা, আমার খুব কষ্ট হয়। এতই যখন কষ্ট হয় মরে যেতে পারো না? মরে গেলেও তো বাঁচি, হতচ্ছাড়ি মেয়ে মানুষ। আপনি আমাকে এভাবে বলতে পারলেন? হ্যাঁ পারলাম। আর শুনে রাখো, যদি তুমি ওই ভিখিরি বাড়ির সাথে কোনো যোগাযোগ রাখো তাহলে এই বাড়িতে তোমার কোনো স্থান নেই, দূর হয়ে যাবে এই বাড়ি থেকে। এটাই আমার শেষ কথা। ঠিক আছে মা। হ্যাঁ, এবার দূর হও আমার চোখের সামনে থেকে।
এ, বুড়ি, রে এই বুড়ি, বাড়িতে আছো? বেরিয়ে এসো বলছি।
একই রামু, তুই হঠাৎ আমার বাড়িতে এসে অসময়ে আর এমন চিল্লামিল্লি করছিস কেন?
চিল্লাম চিল্লি করছি কি আর সাধে? সেই কবে থেকে ধান নিয়ে বসে আছো, টাকা শোধ করবে কে?
আমায় আর কটা দিন সময় দে, আমি তো দোকানের সব টাকা শোধ করে দেব।
কটা দিন বলতে বলতে তো একটা বছর পার হয়ে গেল, আর কত সময় যায় তোমার?
একটু বোঝার চেষ্টা কর বাবা, আমার সংসারে তো আয় করার কেউ নেই। আমি বয়স্ক মানুষ, আমি কোথায় পাবো বল এত টাকা?
ওরে শালা, এক বছর ধরে ঘুরিয়ে এখন বলছো কোথায় পাবে টাকা? তোমার কি মনে হচ্ছে আমি আমার বাপের টাকশাল খুলে বসেছি, যখন যে পারবে এসে তাকে দান করব?
তুই এভাবে কথা বলিস না, আমাকে আর কটা দিন সময় দে। আমি কথা দিচ্ছি তোকে তোর টাকা ফিরিয়ে দেব।
এই, তোমাদের মতো ভিখিরি বাচ্চাদের কথার কোনো দাম আছে নাকি যে বিশ্বাস করব?
তুই এভাবে বলছিস কেন? আমার তো সামান্য কিছু টাকা দেনা হয়েছে, সেজন্য তুই আমার সাথে এরকম ব্যবহার করতে পারছিস?
সামান্য কিছু টাকা মানে গিয়ে মানে কি সব কি ভুলে গুলে খেয়ে নাও নাকি? হ্যাঁ, সে কবে থেকে এটা ওটা করে নিয়েই গেছো আমার দোকান থেকে, আর এখন বলছো সামান্য টাকা?
আমি একা বয়স্ক মানুষ, কত টাকাই বা জিনিস নিয়েছি তো দোকান থেকে।
ও বাবা, বুড়ির দেখি বিশাল চোপা। হ্যাঁ, যখন গান্ডে পিণ্ডে গেল তখন মনে থাকে না। দেখো বুড়ি, আমার এত কথা বাড়ানোর দরকার নেই। তুমি শুনে রাখো, যদি আমায় পাঁচ দিনের মধ্যে সমস্ত টাকা ফিরিয়ে দিতে না পারো তাহলে এই বাড়ি আমাকে লিখে দিতে হবে। হ্যাঁ।
এ কি বলছিস রামু, তোর মাথাটা কি খারাপ হয়ে গেল নাকি? এই বাড়ি যদি আমি তোকে লিখে দিই তাহলে আমি কোথায় থাকবো?
সে তোমার ব্যাপার, আমার জানবার কোনো দরকার নেই। তোমাকে বলেছি, তুমি যদি পাঁচ দিনের মধ্যে টাকা দিতে না পারো তাহলে এই বাড়ি থেকে দূর করে তাড়িয়ে দেব তোমাকে। মানে এই মনে থাকে যেন। আমি চললাম।
এ উপরওয়ালা!
মা, ও মা, কি হয়েছে? কি হয়েছে তোমার? তুমি আমার সাথে কথা বলছো না কেন?
কিছু হয়নি, তুই যা তো এখান থেকে। আমার কারো সাথে কথা বলতে ভালো লাগছে না, বিরক্ত করিস না।
ও মা, তুমি আমার সাথে এরকম করলে আমি কার সাথে খেলা করব, কার সাথে কথা বলবো?
যার সাথে ইচ্ছে বল, আমাকে আমার মতো ছেড়ে দে, আমাকে বিরক্ত করিস না।
ও মা, তোমার কাছে আমি বললাম আমি দিদার বাড়ি যাব, তুমি কিছু বললে না। আমরা কবে যাব দিদার বাড়ি?
আমরা কোনোদিন আর দিদার বাড়ি যাব না, তুই ও কথা আর কোনোদিনও মুখে আনবি না।
সে কি মা, আমরা দিদার বাড়ি কেন যাব না? একই গ্রামে থাকি, কিন্তু দিদার বাড়ি যাওয়া হবে না কেন?
আমি তোকে এত কেনর উত্তর দিতে পারবো না, যেটা বলছি সেটা শোন।
না মা, আমি তোমার সব কথা শুনি, উম, যখন যেটা বলো সেটাই করি, কিন্তু আমি তোমার এই কথাটা মানতে পারলাম না।
দেখ দীপু, জেদ করিস না, আমি তোর ভালোর জন্যই বলছি। তুই তোর দিদার বাড়ি যাওয়ার কথা ভুলে যা, আর কখনো ওখানে যাওয়ার কথা মুখে আনবি না।
তুমি কেন বোঝো না মা? শোনোনি, দিদার বাড়ি ভারী মজা। আর তাছাড়া দিদা আমাকে কত কিছু ভালো মন্দ রান্না করে খাওয়ায়, কত আদর করে, কত গল্প শোনায়। আমি দিদার বাড়ি যাব, আমি আমি তোমার কোনো বারণ শুনবো না।
আমি সব বুঝতে পারি, কিন্তু আমি নিরুপায় বাবা। তুই আমার কথা বোঝ একটু। তোকে আমার মাথার দিব্যি, তুই ওখানে যাওয়ার কথা মুখে আনবি না।
বললাম তো, তোমার আমি এই কথাটা কোনোভাবেই মানতে পারবো না। তুমি না গেলে আমি একাই দিদার বাড়ি চলে যাব, তোমাকে যেতে হবে না।
তোর যা ইচ্ছে তুই তাই কর, আমাকে কখনো কিছু বলতে আসবি না।
ঠিক আছে, যাও, আসবো না। তোমাকে আমাকে দিদার বাড়ি নিয়ে যেতে হবে না। গিন্নিমা, ও গিন্নিমা, বাড়ি আছেন নাকি?
ও বাবা রামু, তুই তো দেখছি ডুমুরের ফুল হয়ে গেছিস, তোর তো এখন আর দেখাই পাওয়া যায় না।
আরে না গিন্নিমা, আমি একটু সমস্যার মধ্যে আছি, সেই জন্যই আপনার কাছে বিচার নিতে এলাম।
তোকে আবার কে সমস্যায় ফেললো? কার এত সাহস শুনি?
আরে আমাদের গ্রামের ওই বুড়ি সেই কবে থেকে আমার দোকানে কত টাকা ধার করে বসে আছি, এখনো টাকা দেওয়ার নাম নেই।
তা তোর যেমন দরদ উতলে উঠেছিল, এখন বোঝ আমার কাছে এসেছিস কেন।
গিন্নিমা, আপনিও যদি এখন আমার দিক থেকে মুখ ফিরিয়ে নেন, আমি কোথায় যাব?
ঠিক আছে ঠিক আছে, আর নাটক করতে হবে না। এমনি ওই বুড়িকে আমার একদম সহ্য হয় না, আমি ওর একটা ব্যবস্থা করতে চাই।
তাহলে কি করব এখন গিন্নিমা?
তুই রাতের অন্ধকারে গিয়ে ওই বুড়ির বাড়ি ধ্বংস করে দিবি।
এ কি বলছেন গিন্নিমা, তাহলে এই বুড়ির কি হবে?
ওই বুড়ির কি হবে সেটা জেনে তোর বা আমার কি?
কিন্তু কাজটা তো খুব কঠিন, যদি আমি ফেঁসে যাই?
ঠিক আছে ঠিক আছে, আর বাহানা মারতে হবে না, বুঝতে পেরেছি। তুই মন দিয়ে কাজটা কর, তোর যত টাকা লাগবে আমি তোকে দেব।
ও তাহলে ঠিক আছে, আপনি কোনো চিন্তা করবেন না, আমি মন দিয়ে কাজটা করব।
কেউ যেন জানতে না পারে রামু, আমি ফাঁসলে কিন্তু তোকেও ছেড়ে দেব না, কথাটা যেন মাথায় থাকে।
আরে গিন্নিমা, আপনি কোনো চিন্তা করবেন না, আপনি নিশ্চিন্তে থাকুন। দিদা, ও দিদা, দেখো আমি এসেছি তোমার সাথে দেখা করতে।
এ কি রে বাবা, তুই এসেছিস দীপু? কতদিন তোকে দেখি না।
কি করে দেখবে দিদা, মা তো আমাকে এখান থেকে নিয়েই আসে না, সারা দিন কাজ করে।
কি করব বল, বাড়িতে তো অনেক কাজ থাকে, সেজন্য হয়তো সময় পায় না। তুই রাগ করিস না তোর মায়ের ওপর।
আমি তোমাকে অনেক ভালোবাসি দিদা। আমার তোমার কথা খুব মনে পড়ছিল, তোমার হাতের রান্না খেতে খুব ইচ্ছে করছিল, সেই জন্যই তো আমি আর মায়ের অপেক্ষা না করে একা একাই চলে এসেছি।
আচ্ছা, তা ভালো করেছিস। আমারও তো তোর কথা কদিন ধরে খুব মনে পড়ছিল।
আচ্ছা দিদা, আমি না একটা কথা ভেবেছি।
কি কথা?
আমি ভেবেছি এবার থেকে আমি তোমার কাছেই থাকবো, তাহলে আর তাহলে আর আমার তোমার জন্য মন খারাপ করবে না।
না বাবা, তা হয় না, তোর মায়ের তো চিন্তা হবে। আর তুই কি মাকে ছাড়া থাকতে পারবি নাকি বোকা ছেলে?
হ্যাঁ হ্যাঁ, আমি আমি সব পারবো।
সে তো তুই এখন তোর মায়ের ওপর রাগ করে আছিস তাই। দেখবি রাগ ঠান্ডা হয়ে গেলে সবার আগে মায়ের কথাই মনে পড়বে।
দিদা, তুমিও মায়ের মতো করছো। আমি যখনই মার কাছে যেটা চাই মা আমাকে সেটা দেয় না, আমার ভালো লাগে না। আমি তোমার সাথেই থাকবো দিদা।
আরে বাবা, কাঁদিস না, কাঁদিস না। আমি কি তোকে বলেছি যে তোকে আমি আমার কাছে থাকতে দেব না?
তাহলে আমি আজ থেকে এখানেই থাকবো তো দিদা?
উম, আচ্ছা দেখছি।
গিন্নি, আরে ও গিন্নি, এইদিকে এসে বসো, তোমার সাথে আমার কিছু দরকারি কথা আছে।
ও মিনসে, তোমার আবার আমার সাথে কি কথা? সারাদিন তো শুধু কাজ আর কাজ, আমার কথা ভাবার তোমার সময় আছে নাকি?
আরে গিন্নি, রাগ করছো কেন, শোনোই না।
আচ্ছা বলো শুনি, কি বলতে চাও তুমি?
আরে আমি ভাবছি এবার তোমায় একটা সোনার গয়না বানিয়ে দেব।
বাবা, আজকে সূর্য কোন দিক থেকে উঠেছিল যে তোমার মুখে এমন কথা শুনছি?
গিন্নি, সব সময় তোমার এই ট্যারা ট্যারা কথা একদম ভালো লাগে না। তুমি তো জানো আমি তোমাকে কত ভালোবাসি, সেই জন্যই তো চাই তোমাকে একটা সোনার গহনা বানিয়ে দিতে, আর তুমি হয়েছো উল্টোপাল্টা কথা বলছো যত সব।
তো তুমি এত টাকা কোথায় পাবে শুনি?
এই সেই জন্যই তো একটা ফোন দিয়ে এঁটেছি, সেটাই তো তোমাকে বলতে চাই, আর তুমি হয়েছো কি আমার কথা শুনছোই না।
হ্যাঁ বলো শুনি, আর মাঝখানে একটা কথাও কিন্তু বলবো না।
আজকে আমি পার্বতী গিন্নিমার বাড়িতে গিয়েছিলাম, সেখানে গিন্নিমা আমাকে বললেন যদি আমি বুড়িকে এ পৃথিবী থেকে সরিয়ে দিতে পারি তাহলে উনি আমাকে অনেক টাকা দেবেন।
কি বলছো কি? আমি কি ঠিক শুনছি?
হ্যাঁ গো গিন্নি, তুমি ঠিকই শুনছো।
তাহলে আর দেরি কিসের, তুমি কাজটা তাড়াতাড়ি সেরে ফেলো, আর আমার সোনার গয়না পেতে আর যেন কোনো বাধা না থাকে। হ্যাঁ,
আমি জানতাম গিন্নি তুমি আমার কথা বুঝবে, আমার পাশে থাকবে।
তোমার পাশে না থেকে আর উপায় আছে? এমনিও আমার ওই বুড়িকে একদম সহ্য হয় না। ওই বুড়ি মরলে আমি একটু শান্তি পাই। তবে যা করবে সাবধানে করো।
হ্যাঁ গো হ্যাঁ হ্যাঁ, তুমি কোনো চিন্তা করো না, এখন শুয়ে পড়ো।
কি গো বৌমা, এত রাত হয়ে গেল, আমার নাতিটা যে বাড়ি ফেরেনি সেদিকে তোমার কোনো খেয়াল আছে? আমারও খুব চিন্তা হচ্ছে, ছেলেটা রাগ করে যে কোথায় চলে গেল আমি কিছুই বুঝতে পারছি না। বুঝতে পারছো না না ন্যাকামো করছো? প্রথমে আমার ছেলেটাকে খেয়েছো, এবার আমার নাতিটাকেও খেতে চাও, তারপর আমার সম্পত্তি একা বসে রাজত্ব করবে, তাই না? সেটা আমি কোনো মতে হতে দেব না। ছি ছি মা, আপনি এসব কি কথা বলছেন? আমি এমনিতেই আমার ছেলেটাকে নিয়ে চিন্তায় মরে যাচ্ছি, আর আপনি এই সময় এরকম উল্টোপাল্টা কথা বলছেন। তুমি সব জানো, এখনো সময় আছে, স্বীকার করো আমার নাতিকে তুমি কোথায় পাঠিয়েছো। আমি জানি না মা, ও দুপুরবেলায় বারবার দিদার কাছে যাবে বলছিল, আমি ওকে নিষেধ করায় ও আমার ওপর রাগ করে বাড়ি থেকে বেরিয়ে যায়। কেন বৌমা, ওরা তো দিদার বাড়িতে কি, আমি না বারণ করেছি কোনো ভিখিরি বাড়ির সাথে যোগাযোগ রাখা যাবে না? আমি ওকে বারণ করেছিলাম, কিন্তু ও আমার একটা কথাও শোনেনি। আমি কি করব বলুন? আমার নাতিটার কানে বিষ ঢেলে ঢেলে এখন নাটক করা হচ্ছে। আমি কোথায় বিষ ঢেলেছি মা? আমি তো নিজেই আপনার সামনে বসে রয়েছি, আমি কি কোথাও গিয়েছি? তুমি কোথায় যাবে? হতভাগী তোমার মতো অলক্ষণে মেয়ে মানুষকে কে রাখবে নিজের বাড়ি? মা, এখন নিজেদের মধ্যে ঝামেলা না করে দীপুটা কোথায় গেল একটু খোঁজ নিন না, আপনার তো অনেক চেনা জানা আছে। আমি কি করব আর কি করব না সেটা কি এখন তোমার কাছ থেকে শুনতে হবে নাকি? আমি সেটা বলিনি মা আপনাকে, আপনি আমাকে ভুল বুঝছেন। তোমাকে আমার ভুল ঠিক কিছুই বুঝতে বয়ে গেছে। আমি তোমাকে আগেও বলেছি আর এখনো বলছি, আমি চাই না আমার পরিবারের বংশধর ওই গরিব ভিখিরি বাড়ির সাথে কোনো রকম যোগাযোগ থাকুক। আমার কথার যদি অমান্য হয় তাহলে তোমাকে আমি ঘাড় ধরে বাড়ি থেকে বের করে দেব, মনে থাকে যেন। এ উপরওয়ালা, আর কত কষ্ট দেবে আমাকে তুমি? তুলে নাও আমাকে।
বুড়ি, আরে এই বুড়ি, বের হ বাড়ি থেকে। এই এই বুড়ি, এই বের হ, শিগগিরই বের হ।
এ কি রামু, তুই আবার আজকে আমার বাড়িতে এসে ভাবে চিল্লামিল্লি করছিস?
অনেক সহ্য করে ফেলেছি তোর নাটক, হ্যাঁ, আমি আর একটা দিনও সময় দিতে পারবো না। আজকে আমার টাকা যেভাবে হোক তোকে দিতেই হবে।
তুই তো আমাকে পাঁচ দিনের সময় দিয়েছিলি, তাহলে আজকে হঠাৎ আবার এসে এভাবে কথা কেন বলছিস? আমি একদিনের মধ্যে এত টাকা কোথায় পাবো?
সেটা আমার জানবার কোনো দরকার নেই। হ্যাঁ, ওই কেনবার সময় মনে ছিল না, তাই না?
দেখ রামু, আমি তোকে আগেও বলেছি আমাকে কটা দিন সময় দে, আমি তোর সব টাকা শোধ করে দেব।
তোমাকে অনেক সময় দিয়ে ফেলেছি, আর আমি একটা দিনও সময় দিতে পারবো না। হয় তুমি আমাকে টাকা দেবে, না হলে এই বাড়ি থেকে আজই বের হয়ে যাবে।
একটু বোঝার চেষ্টা কর বাবা, আমি এই বয়সে কোথায় যাব?
এই বুড়ি, এই তোর অনেক নাটক শুনেছি বে, এই এই আর কিছু শুনতে চাই না। বললাম না, বললাম না, বের হবি বাড়ি থেকে, বেরো বেরো। এ কি রামু কাকা, তুমি আমার দিদার সাথে এমনভাবে কথা বলছো কেন? এই তুই ছোট ছোটর মতো থাক, একদম বড়দের মধ্যে কথা বলতে আসবি না। তুমি আমার দিদাকে যা নয় তাই বলে অপমান করবে আর আমি চুপচাপ শুনবো, সেটা কখনই হতে পারে না। ওরে এখন তো দেখেছিস অপমান করতে, এরপর গায়ে হাত তুলবো, কি করবি বল? তুমি আমার দিদার গায়ে হাত তুলেই দেখো না, তোমার হাত ভেঙে রেখে দেব। যত বড় মুখ নয় তত বড় কথা, হ্যাঁ? এইটুকু মানুষ হয়ে তুই আমাকে হুমকি দিচ্ছিস? তুই জানিস আমি তোর কি করতে পারি? তোমার যা করবার তুমি তাই করো, আমি তোমাকে ভয় পাই না। কিন্তু তুমি যদি আর আমার দিদার দিকে চোখ তুলে তাকাও তাহলে আমি তোমাকে শেষ করে ফেলবো, কথাটা যেন মনে থাকে। ঠিক আছে, আমি এখনকার মতো চলে যাচ্ছি, তবে এই অপমানের বদলা আমি নিয়েই ছাড়বো। আমার হাত থেকে তোমাকে কেউ বাঁচাতে পারবে না বুড়ি। হ্যাঁ। গিন্নিমা, আরে ও গিন্নিমা, কোথায় গেলেন আপনি?
কি হয়েছে? সকাল সকাল এরকম ষাঁড়ের মতো চিল্লাচ্ছিস কেন?
চিল্লাচিল্লি করছি কি আর সাদে, কোনো উপায় খুঁজে না পেয়ে এখানে এসে চিৎকার করছি। ওদিকে কি কাণ্ড ঘটে গেছে আপনি কিছু খোঁজ রাখেন?
কেন রে, আবার কি কাণ্ড ঘটল শুনি?
আজকে সকালে আমি বুড়ির বাড়ি গিয়েছিলাম বুড়িকে ধমকাতে, সেখানে কি হয়েছে আপনি জানেন?
আরে এত ঘুরিয়ে পেঁচিয়ে কথা না বলে কি হয়েছে পরিষ্কার করে বল, আমি কি করে জানবো না বললে?
সেখানে যখন আমি বুড়িকে ধমক দিয়ে বাড়ি থেকে বের করে দিচ্ছিলাম তখন দেখি আপনার নাতি দীপু বেরিয়ে এলো।
কি বলছিস কি? দীপু ওই ভিখিরি বাড়িতে কি করছে? ওকে না বারণ করেছিলাম ওই ভিখিরি বুড়ির সাথে কোনো রকম যোগাযোগ না রাখতে।
তবে শুনুন আরো কত কি বলেছে ওটুকু ছেলে।
কি কি বলেছে শুনি?
বুড়ির প্রতি কত দরদ, হ্যাঁ? বলে কি না আমি যদি ওই বুড়ির সাথে খারাপ ব্যবহার করি আমাকে নাকি মেরে হাত ভেঙে দেবে। ভাবুন একবার, কত বড় সাহস।
কি এত বড় সাহস, দীপু তোর সাথে এ ধরনের কথা বলেছে? বৌমা, ও বৌমা, কোথায় তুমি? এদিকে এসো বলছি।
কি হয়েছে মা, আপনি আমাকে ডাকছিলেন? তোমার এত বড় সাহস, তোমাকে বারবার বারণ করা সত্ত্বেও তুমি আমার নাতির মাথাটা এভাবে চিবিয়ে চিবিয়ে খেয়েছো, আর আজ সেই কারণেই ভিখিরি বুড়ির জন্য রামুকে অপমান করেছে। আমি তো এসবে কিছুই জানি না। তুমি কি জানো আর কি জানো না সেটা জেনে আমার কোনো দরকার নেই। আমার মাথা আগুনের মতো টকবক করে ফুটছে, আমি আজকে এর শেষ দেখেই ছাড়বো। মা, আপনি একটু শান্ত হন, এতটা উত্তেজিত হলে আপনার শরীর খারাপ করবে। আমি কি করব আর কি না করব সেটার কৈফিয়ত কি এখন তোমাকে দিতে হবে? দূর হয়ে যাও আমার চোখের সামনে থেকে। আগে ওই বুড়ির ব্যবস্থা করব, তারপর তোমাকে বাড়ি থেকে দূর দূর করে তাড়িয়ে দেব। ওই রে দীপু, কোথায় গেলি? খাবার যে ঠান্ডা হয়ে গেল।
এই তো দিদা, আমি চলে এসেছি। তুমি আজকে আমাকে কি খাওয়াবে?
আরে দেখি না, তোর জন্য আজকে আমি গরম গরম মুরগির মাংস করেছি।
ও মা, তাই? তুমি আমার জন্য মুরগির মাংস রান্না করেছো? আমার মুরগির মাংস খেতে খুব ভালো লাগে।
এ কি আর আমি জানি না, সেজন্যই তো আজকে তোর জন্য রান্না করলাম, পেট ভরে খাবি।
তুমি অনেক ভালো দিদা, আজকে দুপুরের ভোজ একদম জমে যাবে।
থাক হয়েছে, এখন আর কথা বাড়াস না, তাড়াতাড়ি খেয়ে নে, খাবার যে ঠান্ডা হয়ে জুড়িয়ে গেল।
বুড়িমা, আরে ও বুড়িমা!
কিরে পবন, তুই তো বহুদিন পর এলি, এখন তো আমার খোঁজও নিস না, কেমন আছিস?
আরে তুমি তো জানো বুড়িমা, আমি এই চাষবাস নিয়ে অনেক ব্যস্ত থাকি। তা আজকে আমি তোমার জন্য একটা সুখবর নিয়ে এসেছি।
আমি আর সুখের আশা করি না, আমার কপালে যে সুখ জুটবে ভাবতেই পারি না বাছা।
আরে দূর, ওসব ছাড়ো তো। আমার মনে হচ্ছে আমি ভুল সময় চলে আসলাম তোমার এখান, মানে তোমার এখন খেতে বসেছো।
খেতে বসেছি তো কি হয়েছে, তুইও আয়, আমরা একসাথে বসে আজকে গরম গরম ভাত আর মুরগির ঝোল খাবো।
না না বুড়িমা থাক, তোমরা খাও, খে- মানে আমি আবার তোমাদের মানে খেলে কম পড়ে যাবে, বুঝতেই পারছো অনেক আহ, খিদে।
সেসব নিয়ে তোকে ভাবতে হবে না, তোকে বলেছি না তুই খেতে বস। আর কি যেন বলছিলি সুখবর?
হ্যাঁ গো বুড়িমা, কথায় কথায় তো সে আসল কথাটা বলতে ভুলে গেছিলাম। দীপু, তুই কেমন আছিস?
আমি অনেক ভালো আছি পবন কাকা।
হ্যাঁ তো সেটা বলছিলাম বুড়িমা, এ, তা তোমার ভাগের জমিতে বা চাষ করে অনেক টাকা পেয়েছি, তা সেই টাকার অর্ধেক তো তোমাকে আমি দেব, আহ, কিন্তু আমি ভাবছিলাম আর একটু বেশি করে টাকা যদি তোমার হাতে দেওয়া যায় তাহলে তোমারও সুবিধা হবে আর কি, বা তাই।
কি বলছিস কি? তুই আমাকে এত আপন ভাবিস, আমার কথা যে কেউ এত ভাবে তা তো আমি জানতামই না।
ঠিক আছে ঠিক আছে, অত কথা বাড়িয়ে লাভ নেই, এখন খাওয়া দাওয়া করি। আর ওই কথাই তাহলে আহ, থাকলো। হ্যাঁ।
ও, পেটটার মধ্যে কেমন একটা গুড়গুড় করছে, কালকে বোধহয় বেশি খাওয়া হয়ে গেছে। যা, একটু বাইরে থেকে ঘুরে আসি। এই তো পেয়েছি বাছা ধন, অনেক জ্বালিয়েছো। হ্যাঁ, এবার এবার আমার হাত থেকে কে বাঁচাবে? হ্যাঁ, এ কি রামু কাকা, তুমি এখানে? আর আমাকে এভাবে এভাবে ধরে নিয়ে কোথায় যাচ্ছ? এই শালা চুপ কর, একদম চিৎকার করবি না, তাহলে এখানেই তোকে মেরে মাটি চাপা দিয়ে দেবো শালা। বাঁচাও বাঁচাও, রামু কাকা আমাকে কোথায় ধরে নিয়ে চলে যাচ্ছে? দিদা, ও দিদা! এই শয়তানের বাচ্চা, তোকে না বললাম চিৎকার করিস না, তারপরে চিৎকার করলি। উম, হ্যাঁ, হ্যাঁ।
রামু, এই রামু, তুই দীপুকে নিয়ে এত সকালে কোথায় যাচ্ছিস?
আমি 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 ওকে যেখানে নিয়ে যাই, তুমি এসবের মধ্যে ঢ- ঢুকবে না, পাবেন না, তাহলে কিন্তু খুব খারাপ হয়ে যাবে বলে দিলাম। পবন কাকা, আমাকে বাঁচাও, দেখো এই শয়তানটা আমাকে খুব মেরেছে, আমাকে নিয়ে কোথায় চলে যাচ্ছিল।
কি, তোর এত বড় দুঃসাহস, তুই এইটুকু একটা বাচ্চা ছেলেকে এভাবে মেরেছিস, তো লজ্জা করে না? এই ওকে ছাড়, ওকে ছাড়, নইলে কিন্তু এখনই আমি গ্রামের লোক জড়ো করে তোকে পিটিয়ে মারবো।
আরে আরে পবন দা, আমাকে ক্ষমা করে দাও, আমি এ সমস্ত কিছু আমাদের গ্রামের গিন্নিমার কথায় করেছি, আমার কোনো দোষ নাই ভাই।
কি হয়েছে কি পবন, এত সকাল সকাল সবাইকে এভাবে জড়ো করার মানেটা কি?
মানে আপনি এখনো বুঝতে পারছেন না আপনি এতটা খারাপ কি করে করতে পারেন? হ্যাঁ।
মুখ সামলে কথা বল পবন, তুই কার সাথে কথা বলছিস তুই জানিস?
হ্যাঁ অবশ্যই জানি, একজন অহংকারী স্বার্থপর মানুষের কথা বলছি।
বেশি বাড়াবাড়ি করিস না পবন, তাহলে কিন্তু।
তাহলে কি আপনি যেভাবে আপনার নাতিকে মারতে চেয়েছিলেন, মানে আমারও সেই একই অবস্থা করবেন, তাই তো?
এ কি বলছিস? আমি আমার নাতি দীপুকে কত ভালোবাসি, ওকে কেন মারতে চাইবো আমি?
আপনি বলেননি রামুকে দিয়ে দীপুকে মারতে? এই দেখুন দীপুর কি অবস্থা।
এ কি বাছা, তোর এমন অবস্থা কি করে হলো? তোর যে কপাল থেকে রক্ত বেরোচ্ছে। কি করে এরকম হয়েছে বুঝতে পারছো না? তুমি লোক লাগিয়েছিলে আমাকে মারার জন্য, সে আমাকে না পেয়ে আগে তোমার দীপুকেই মেরেছে।
আমি আমার ভুল বুঝতে পেরেছি, আমাকে ক্ষমা করে দাও। দীপু, তুই আমাকে ক্ষমা করে দে, আমি তোর ঠাকুমা হয়ে তোকে আগলে রাখতে পারিনি।
হ্যাঁ, আমাকে তোমরা এইভাবে বেঁধে রেখো না, আমাকে ছেড়ে দাও। আমি এসব গিন্নিমার কথাই করেছি, কোনো দোষ নেই আমার।
তোর এত বড় সাহস, তুই আমার নাতির গায়ে হাত তুলেছিস! আমি তোকে কোনো মতেই ছাড়বো না। আর বুড়ি, তুমি আমাকে ক্ষমা করে দাও, আমি আর কখনো কাউকে অপমান করে কথা বলবো না।
দিদা, ঠাকুমা, আমি তোমাদের দুজনকে খুব ভালোবাসি। তোমরা যে নিজেদের মধ্যে মিলমিশ করে নিয়েছো, এতেই আমি খুশি।
তবে আমি চাই যে আমার দীপুর উপর যে হাত তুলেছে তার শাস্তি হোক। তুমি নিশ্চিন্তে থাকো বুড়ি, এই রামুকে আমি আজই জুতো পেটা করে গ্রাম ছাড়া করব।
যার জন্য করি কলা সেই বলে চোর। ছেড়ে দাও, ছেড়ে দাও আমাকে। সবই যখন ভালোই ভালোই মিটে গেছে, তাহলে আমি চাই আজকে সন্ধেবেলায় আমরা সবাই মিলে একসাথে পেট ভরে ভোজ করব।
আচ্ছা বেশ, তুই যা বলবি তাই হবে।
তোমরা যদি এরকম দুষ্টু মিষ্টি গল্প শুনতে চাও, তাহলে আমাদের চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলো না কিন্তু। হ্যাঁ, আমি এখানে দাঁড়িয়ে রই।